বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মেয়ে মেয়েকে বললে সুপুরি কুড়িয়ে আনতো কালী রাইয়ের গাছের তলা থেকে মেয়ে বললে হ্যাঁ খান্ডা পিসি দাঁড়িয়ে আছে বলে যে এবার সুপুরি কুরুতে হলে পয়সা দিয়ে যাও ননিবালা এ গাঁয়েরই মেয়ে তার রাখ হয়ে গেল খুব কালী রাইয়ের বুড়ি দিদিকে ঘাটের পথে পেয়ে কূপ করে শুনিয়ে দিলে বুড়ি বললে তুমি ভাই অনর্থক তিলকে তাল করো না সুপুরি কুরুতে এসেছিল সেদিন সর্বদা কুরুতে আসে তাই বললাম আমাদেরও তো দরকার আছে কেন আসো রোজ রোজ সর্বদা কুরুতে যাবার দায় পড়েছে রোজ আসে আমি বলছি তুমি ভাই জানো না কে বললে রোজ যায় আমি জানি রোজ দেখি খেতে আচ্ছা বেশ এবার যায় যদি পয়সা নিয়ে যাবে কালিরাই এর দিদি পাড়ায় পাড়ায় বলে বেড়াতে লাগলো বড্ড গোমর হয়েছে ওই ননির পয়সা দেখাতে আসে আমার কাছে এমনি অর্ধেক দিন হাড়ি চরে না আবার পয়সার গোমর জিগিরি করে তো চালাচ্ছিস পয়সা দেখাতে লজ্জা করে না ননির মেয়ের নাম নালু ভালো নাম সরবালা নালু এর গাছের লিচু ওর গাছের কোমরোর জালি শশার জালি চুরি করে আনে পাড়ার কারো গাছে এচোর আর পাকবার জনে নালুর জন্যে ননি কিন্তু তা জানে না খিদের জ্বালায় সরবালা যা চুরি করে রাস্তাতেই তা খেয়ে ফেলে বিকেলে কি ভীষণ কী দে ভাই কে দেয় এক গাল চাল বাজা। রায়েদের গাছে মাদার পেকে আছে পাখা যেমনি বড় তেমনি ঠেলে উঠল গাছে রায় ঠাকুরমা দেখে বললে ও মা গেছো মেয়েছিলে কখনো দেখিনি তুই এমন গেছো হলি কবে নাম নাম দুটো মাদার পারছি ঠাকমা খেলেই জ্বর কেন ওসব ছাই খাবি কেন সে খাবে সেই জানে মা ও পাড়ার দামারে কাকার বাড়ি গোয়াল পরিষ্কার করে ও বিচালি কেটে জল তুলে আটটা গরুকে জাপ দেয় এইসব করতে সন্ধে সন্ধ্যের পর মা বাড়ি এসে ভাত রান্না করবে তবে খেতে দেবে প্যাট যে একুনি জ্বলবে তার কী কী খাবে সে ভেবে পায় না শুধু সে নয় পল্টু হাড়ু নন্তু রেপু নেপু সবাই আসে ওদেরও বাড়িতে ওই অবস্থা দুপুরে ভাত খাও তারপর বিকেলে হাজার খিদে পাক না কেন খাবার নেই তবে সে একটু আসে ঘন ঘন তার মা বাড়িতেই না যে সে কি করবে ওরা চাইলে পায় তার তো চাইবার লোকই নেই অথচ খিদে কি ভীষণ খিদে পেটের মধ্যে কেমন যেন কামড়ায় খিদের জ্বালায় রাত্রে নালুর জ্বর হলো ননি পড়ে গেল মুশকিলে মেয়ের গা দেখলে পুরে যাচ্ছে কি খেতে দেবে রুগীর পত্তি কি আছে ঘরে ডাক্তারি বা কোথায় এক আছে সুরেন ডাক্তার দু টাকার কমে রাত্রে আসবে না মেয়ের গায়ে হাত দিয়ে দেখে বললে যেমন তুমি তেমনি হয়েছে আমার অবস্থা কি যে করি রাত্রে বড্ড জ্বরটা বাড়তে সে চেঁচিয়ে ডাক দিলে প্রকাশ গাঙ্গুলির স্ত্রীকে ও জ্যাটাই মা জ্যাটাই মা এদিকে একবার আসুন খুকির বড্ড জ্বর প্রকাশ গাঙ্গুলির স্ত্রী চোখ মুসতে মুসতে উঠে এলেন ঘুম থেকে অনেক রাত দেখে বললেন তাই তো বড্ড জ্বরটা বেড়েছে কুইনাইনের বড়ি আছে আমার কাছে কাল সকালে খাইয়ে দিও দেখুন তো জ্যাটাইমা গরিবের ঘরে কী কাণ্ড তাই তো বাপু সবই উদ্দেশ্য তোমার তোমার বাবা ভালো দেখেই বিয়ে দিয়েছিলেন দোজো বড়ে হলেও দিব্যি চেহারা কলকাতায় বাসা ইঞ্জিনিয়ার লোক দু পয়সা আয় ছিল শৈল না তো কী হবে অল্প বয়সে কপাল পুরলো সে তো একশোবার জ্যাটাইমা নইলে খুকিকে আজ দুটো ফ্যাট ভরে বাদ দিতে পারিনি একই কম দুঃখ পরের বাড়ির বৃত্তি তাতে আমার এ গায়ে অপমান নেই এ গায়ের মেয়ে যখন আমি বলুন ঠিক কি না সে কথা তো বটেই মা তার আর কি হবে সবই অদ্বেষ্ট আমি গিয়ে কুইনেনের বই নিয়ে আসছি এখন দরকার নেই জ্যাটাই মা কাল সকালে পাঠাবেন মা রাতটা আজ এখানে থাকবো না জ্যাটাই মা আমি বেশ থাকবো এখন আপনি মায়ের মতো তাই কথাটা বললেন এ গায়ে ও কথাও কেউ বলবে না ননিবালা সত্যিই পরের বাড়ি জিগিরি করে মাসে পাঁচ টাকা আর একবেলা ভাত পায় এক থালা ভাত সে বাড়ি নিয়ে আসে যে বাড়িতে কাজ করে তারা ভাত দিতে কৃপণতা করে না বড় বড় ধানের গোলা তাদের বাড়িতে পাঁচ সাতটা বাগান পুকুর জমি জমা সব আছে মার মেয়ে সে এক থালা ভাত খায় ননিবালার বিয়ে হয়েছিল কলকাতার এক বড়ো ইঞ্জিনিয়ারের সঙ্গে দুজোবরে পাত্র হলে কি হবে বেশ ছিলেন তিনি দেখতে শুনতে বয়সটা একটু বেশি ছিল ননিবালা গিয়ে দেখেছিল তার বয়সের দুটি সৎ মেয়ে আছে তার সৎ মেয়ে দুটি কোথায় থেকে পড়তো বাড়িতে আসতো খুব কম মাত্র দু বছর স্বামীর সঙ্গে সে তেতলার বাসায় কাটিয়েছিল পরম সুখে এর মধ্যে বার কয়েক দেখা হয়েছিল সৎ মেয়ে দুটির সঙ্গে বড় মেয়েটির বিয়ের সব ঠিকঠাক সে সময়েই স্বামীরও সুখ করলো বিয়েও হলো মাসখানেকের মধ্যেই স্বামী মারা গেলেন তারপর বড় মেয়ের স্বামী ছোট মেয়েটিকেও নিয়ে গেল সুদূর পশ্চিমে তার কর্মস্থলে সৎ শাশুড়ি একা বাসায় ননিকে কেউ বললেও না যে সে কি করবে কোথায় যাবে কি খাবে সরবালা তখন এক বছরের শিশু দরজায় এসে টেকছি দাঁড়িয়েছে বড় সৎ মেয়ে সুললিতা তার ছোটো বোন সীমাকে নিয়ে উঠছে মোটরে স্বামীর সঙ্গে ননীবালা দরজায় দাঁড়িয়ে দেখছে সুললিতা কাছে এসে দাঁড়ালো ননির প্রায় সমবয়সী তার এই সৎ বরং কিছু বড় সীমাই ননির সমবয়সী সুললিতার পরনে দামি ভয়েলের শাড়ি হাতে পুঁতির মালা দিয়ে তৈরি ভেনেটি ব্যাগ বললে এ সোমা সাবধানে তেকো চিঠিপত্তর দিও ননিবেলা পাড়া গাইয়ে লাজুক মেয়ে নিজের কথা কিছু বলতে জানে না সুললিতা বলেছিল একদিন তার স্বামীকে ওর অভাব কি বাবা সর্বস্ব ওর পেটে ঢুকিয়ে রেখে গিয়েছেন ননিবালার প্যাটরাতে নগদ বাইশ টাকা আছে ওই তার শেষ সম্বল ভগবান জানেন ননিবালার গহনাগুলো সৎ মেয়ে দুটি চেয়ে নিয়েছিল বিয়ের সময় বিশেষ করে সুললিতা ওগুলো নাকি তার নিজের মায়ের গায়ের আদরের গয়না ন্যায্য মতো নাকি ওরই প্রাপ্য সুললিতা বেশি কিছু না বলেই বিদায় নিলে জামাই এসে প্রণাম করলে এই লোকটি প্রথম তার সঙ্গে কথা বললে যাবার সময় মা তাহলে আসি এসো বাবা চিঠি দিও আপনি সাবধানে থাকবেন কিন্তু একা রইলেন এখানে দিনকাল বড্ড খারাপ পড়েছে তা তো বটেই চিঠি দেবেন তোমরা আগে দিও পেছন থেকে সুললিতা বলে উঠল ওগো দেরি করো না সাড়ে দশটা বাজে ননিবেলা ফিরে এসে ঘরে ঢুকে মেয়েকে কোলে তুলে নিলে বললে খুখি ওরা চলে গেল আমাদের ফেলে রেখে চলে গেল। কার কাছে ফেলে রেখে চলে গেলো রে দেওয়ালে স্বামীর ফটো দিকে চেয়ে ওর চোখ দুটি ভরে ঝরঝর করে জল পড়লো এর মাস দুই পরে মেয়েকে নিয়ে ননি বাপের বাড়ি চলে এসেছিল এবং সেই থেকেই এখানে আছে আজ দশ বছর আগে কার কথা এসব সৎ মেয়েরা কোনো চিঠিপত্র দেয়নি কোনো খবর নেয়নি সরবালা সেরে উঠল না সেই থেকে রোজ সন্ধ্যার সময় একটু একটু জ্বর হয় না আছে ওষুধ না আছে পথ্যি ননি যখন পরের বাড়ি কাজ করতে যায় তখন সরবালা একাই বাড়িতে বিছানায় শুয়ে থাকে কোনো দিন জ্বর আসে কোনো দিন আসে না যেদিন ভালো থাকে সেদিন কামার বাড়ির হর আর মতি তার সঙ্গে করি খেলতে আসে যেদিন জ্বর আসে কাতামুড়ি দিয়ে পরে থাকে একাই শুয়ে থাকে ননে কিন্তু খুব শক্ত মেয়ে মানুষ কিছুতেই সে দমে না সন্ধ্যাবেলা ফিরে এসে সে বেটে কাটি রোজ আগে বেটে কাটাতে জানতো না ক্রমে শিখে ফেললে এক পোয়া থেকে দেড় পোয়া দড়ি কাটত প্রথম প্রথম ক্রমে একশের পর্যন্ত কাটতে লাগলো রাত দশটার মধ্যে একসের দড়ি বেশ শুরু করে কাটতে পারে প্রকাশ গাঙ্গুলির স্ত্রী একদিন এসে বললে বেটে কাটছো মা বেশ বেশ শিখছি যে মা কিছু আয় করা তো চাই কোথায় শিখলি বাড়িতে কে আবার শেখাবে সন্ন্যিসী কাকা বুড়ো বয়সে বেটে কাটতো তার কাটা দেখেছিলাম অনেক দিন আগে সেই থেকে শিখেছি সরবালার পা ফুলল, মুখ ফুলল, পুরনো ঘুষগুসে জ্বর সকলে বললে এর একটা ব্যবস্থা নইলে খারাপের দিকে যাবে ননি মেয়েকে সঙ্গে নিয়ে হাসপাতালে একদিন অন্তর যেতে লাগল ডাক্তার সাহেবকে বুঝিয়ে বললে মেয়ের রোগের ইতিহাস মাস দুই ধরে একদিন অন্তর কামায় করবার ফলে চাকুরি গেল ননির এক থালা ভাত আসে না টাকা কটাও গেল এমন হলো খাওয়া জোটে না সরবালা সেরে উঠেছে একটু কিন্তু খাবারও আবে শুধু কাঁচা পেয়ারা খায় হেমি পেয়ারা পেয়ারাতলায় বসে বসে এর উপর এক নতুন বিপদ বাঁধল যাদের বাড়িতে ননে ঝিগিরি করত কাজ ছেড়ে দেওয়ার জন্যে তারা খুব ছটে গেল তাদের হাতে গ্রামের কন্ট্রোলের দোকানের কাপড়ে দেওয়ার ভার তিন মাসের মধ্যে এক কানা গামছাও তারা দিলে না নুনিবেলাকে কত অনুনয় করেও তাদের মন গলানো গেল না বাইরে বেরোনো যায় না আর কাপড়ের অভাবে তালির উপর তালি লাগিয়ে যতদিন চালানো যায় চলল আর চলে না এমন অবস্থায় এসে পৌঁছল বিকেলবেলা ননি মেয়েকে বললে হারে রে বেটের দড়ি কাটতে বসবি সন্ধ্যের সময় বসবো মা তেল নেই অন্ধকারে হবে না এখন বস তবু আনা চারেক পয়সা হবে সকালবেলা মা একটা কথা শুনবে আমি ঢ্যাপের বিচে আনবো মদলার বিল থেকে তুমি ঢ্যাপের খই করতে জানো খুব জানি তুই আনতে পারবি কার সঙ্গে যাবি সেখানে বিলের জলে কেউটি সাপের আড্ডা বাগদিবউ যাবে আর আমি যাব বাগদিবউ বলছিল ঢ্যাপের খই এক একবেলা কেটে যাবে রাত্রে আমরা ঢ্যাপের খই খাব ননির মুখে দুঃখের হাসি দেখা দিল তার আদরের মেয়ে আজ দুলে বাগদিদির মেয়ের মতো ঢেপের খুই খেয়ে রাত খাটানো খুশির ব্যাপার বলে মনে করছে মেয়েকে বললে নালু কাউকে বলিস না যে ঢেপে তুলতে যাবি গায়ে আবার এদিকে নেই ওদিকে আছে কি না সরবালা চলে গেল বাগ বউ নীলার সঙ্গে ননি বললে ও নীলি দেখিস দিদি নালু যেন বেশি জলে যায় না পদ্মগাছে বড্ড সাপ থাকে সরবালার মন খুশিতে ভরে উঠল মাতলার মস্ত বড় বিল পদ্ম আর নাল ফুলের বনে ভরে আছে নীল আকাশ উপুর হয়ে আছে বিলের উপর যদিও বর্ষাকাল আজ আকাশ বেশ পরিষ্কার শরতের আমেজ আছে রোদ্দুরের গায়ে বিলের ধারে নল খাগড়ার জোপে তিতপল্লার ফুল ফুটেছে বাঘ বউ বললে নালু করমচা খাবে মা আয় এই জোপে কত করমছা আছে খাবো খাবো তবে নিলি একটা কথা মাকে কিন্তু বললে খাবো না চা খাওয়ার কথা শুনলে মা বকবে জ্বর হচ্ছিল কিছুদিন আগে তবে খেয়েও না মা থাকবে না খাবো তুই তবে বললি কেন আমি ঠিক খাবো এক মুঠো ঢাসা করম চা জিবোতে না নালু ও নিলি জলের ধারে এসে দাঁড়ালো নালু তো অবাক কত বড় বিলটা কত ফুটে আছে ওপারে ওরা কী করছে মাছ ধরছে কি মাছ কই মাগুর নালু ডাক দিয়ে বললে কি দর ও জেলে কাকা মাছ কুকি দর বলো না বাছা বিলির কই তিন টাকা সের আর মাগুর মাছ সাড়ে তিন টাকা দাম শুনে কিনবার বাসনা উবে গেল সরওয়ালার বাপ রে মাসে মা মোটে পাঁচ টাকা মাইনে পেত আমি কিনবো তিন টাকা সেরের মাছ সে পাঁচ টাকাও আজকাল আর পায় না হঠাৎ দিবও বললে না মাছ ধরবো তুমি তুমি আর আমি একজনের কাপড় কুলতে হবে তুই ছেলে মানুষ কাপড় কুলি ফেল যা কে দেখছে কোনো লোক নেই এদিকে বিল আর মাঠ নালুর খাপড় খুলে নিয়ে বাঘ দিব ওকে জলে নামালে ছাঁকা দিয়ে দুজনে মাছ ধরতে লাগলো পদ্ম গাছের তলায় আর শেওলার দামের মধ্যে বৃথা পরিশ্রম আধ ঘন্টা জল কাদামা খায় সার হলো সন্ধ্যা হবার দেরি নেই বকের দল নীল আকাশের গা বেয়ে পাল্লার বড় বিলের দিকে চলেছে বিলের উত্তর পারে বনজাম গাছের ডালে ডালে কালো বাদুর ঝুলছে ঘুংরে বোকা ঘুর শব্দ করে ডাক শুরু করে দিয়েছে ঘাসের বনে নালু বললে চল নিলি মা বকবে এমন সময় তার পায়ের তলায় পদ্মবনের মধ্যে কি একটা জিনিস পিছলে গেল সেটাকে সে পা দিয়ে চেপে ধরেছিল অন্য মনস্ক হয়ে চক্কের পলকে নালু চেঁচিয়ে উঠল সাপ সাপ আমাকে খেয়ে ফেললে ও মা নীলি লাফিয়ে এলো ওর কাছে ভয় কি ভয় কি কোথায় সাপ আমাকে একেবারে খেয়ে ফেলেছে ও নিলি আমি মরে গেলাম মাকে বলো পা দিয়ে চেপে ধরেছি উহ নীলি জলে ডুব দিয়ে তার নিজের প্রান্ত উচ্চ করে নালুর পায়ের তলা দেখতে পেল এবং পরক্ষণে প্রায় আধশের আড়ায় পোয়া ওজনের মস্ত একটা মাগুর হাতে তুলে ভেসে উঠল হাঁপাতে হাঁপাতে হাসি মুখে বললে এই দেখো তোমার সাপ মাগুর মাছ কাটা হেনেছে আর ও ভাবছে সাপে খেয়ে ফেললে সাপ অত সোজা নয় দেখি দেখি ও এই যে মস্ত বড়ো মাগুর নালো পা দিয়ে কাদার মধ্যে সেটাকে চেপে ধরাতে মাছটা উপরে উপরে কাটা হেনেছে পা টনটন করছে ওর মাছটা ডাঙায় তুলে এনে ওর সব যন্ত্রণা সেরে গেল। ওরা অন্ধকার বাসবনের আমবনের পাশ দিয়ে বাড়ি ফিরল নিলি বললে মাছটা তুমিই নেও সবটা নালু তোমাকে কাটা হেনেছে আর তুমিই পা দিয়ে চেপে ধরলে না নিলি তোমার আর্ধেক আমার আর্ধেক এসো আমার সঙ্গে অন্ধকার উঠোনে পা দিয়ে নালু চেঁচিয়ে উঠলো মাগো কি এনেছি মা মস্ত এক মাগুর মাছ তারপরে সে তমকে দাঁড়িয়ে গেল খেয়ে একজন চমৎকার মেয়ে মানুষ সেজে গুঁজে ওদের ঘরের ছোট্ট বারান্দাতে বসে মায়ের সঙ্গে কথা বলছে ওর মা বললে এদিকে এসো দিদি এসেছেন প্রণাম করো তোমার মেজো দিদি নীলি পেছন থেকে জিজ্ঞেস করলো কে উনি দিদি ননিবালা গর্বের সুরে বললে আমার ম্যাজ মেয়ে সীমা তিনটে পাশ কলকাতার মেয়ে স্কুলে কাজ করে সোনার টুকরো মেয়ে না লুখে নিতে এসেছে বলছে মা আমার কাছে দাও আমি নিয়ে গিয়ে ওকে লেখাপড়া শেখাবো ছোট বোনটাকে এভাবে গায়ে ফেলে রাখতে দেব না তা আমি বলছি তোমাদের জিনিস তোমরা নিয়ে যাবে আমার বলবার কী আছে তোমরাই তো ওর অভিভাবক আমি কি বুঝি মুকু মা তোমাদের সীমা উঠে এসে নালুকে জড়িয়ে ধরলে দুহাত দিয়ে ওর মা বললে তোমার কাপড়ে কাদা লাগবে বসো মা সীমা আমি আগে ওকে ধুইয়ে মুছিয়ে দিই সীমা বললে আমি দিচ্ছি কেন ও কি আমার ভোন নয় কি চমৎকার দেখতে হয়েছে কুকি নাম কি বিচ্ছিরির এক চোমা সরবালা স্বরওয়ালা আবার কি আমি নাম রাখবো শকুন্তলা কি সুন্দর চোখ দুটি এক বছরের ছোট্ট কুকি দেখেছিলাম সত্যি আজ কি অদ্ভুত সকালটা হয়েছিল কার মুখ দেখে উঠেছিল ননি তাই ভাবছে বিকেলে সে পুকুর থেকে কাপড় কেচে এসেছে সবে এমন সময় একখানা ঘোড়ার গাড়ি এসে ওর দরজার সামনে দাঁড়ালো বেলা তখন আর নেই ননি একদম চিনতে পারেনি দশ বছর পরে সে দেখলে সীমাকে উনিশ বছরের সীমার বয়স আজ উনত্রিশ চোখে আবার সোনা বাঁধানো চশমা সীমা রাতে কত কথা বললে সুললিতা দিদি মজফ্ফরপুরে থাকে তার স্বামীর কর্মস্থলে সীমা কলকাতার বোর্ডিংয়ে থেকে পড়েছে বাবার বাক্সে টাকা ছিল ডাকঘরে টাকা ছিল সব নিয়েছে বড়দি আর তার স্বামী সীমা জানতে পেরে বলেছিল তোমরা গরিব মাকে ফাঁকি দিলে তার কি আছে তিনি তার ছোট্ট মেয়েটাকে কি করে মানুষ করবেন সুললিতা নাকি বলেছিল যা যা বড্ড যুধিষ্ঠির তুমি সৎ মা মেয়ে না হলে সেই আমাদের সব গপ্পায় পুরত সৎ মা সৎবন কখনো আপন হয় না সীমাকে খেতে দিয়ে ননি বললে কিছু খেতে দেবার ছিল না ভাগ্যিস মাগুর মাছটা এনেছিল নালু বিল থেকে ধরে ভুসলি নালু তোর মাছ ধরার সার্থক হলো সীমা পরের দিন বিকেলে সরবালাকে নিয়ে নক হয়ে উঠল যাবার সময়ে বললে মা আমি তোমাকে নিয়ে যাব বাসা ঠিক করি আগে বাসাটা ছুটো শকুন্তলার জন্যে এর মধ্যেই সে নালুর নতুন নাম দিয়ে ফেলেছে ভেব না ওকে গিয়েই স্কুলে ভর্তি করে দেবো জন্মাষ্টমীর ছুটিতে নিয়ে এসে দেখিয়ে যাব একবার ও যে আমার বাবার মেয়ে তা আমি কি ভুলতে পারি মা পুজোর পর তোমাকেও যেতে হবে রান্নার ডিপার্টমেন্ট তোমার হাতে তুলে দিয়ে আমরা দুই বোন লেখাপড়া নিয়ে থাকবো কি বলিস শকুন্তলা